তো বন্ধুরা, তোমরা যারা ইউটিউবের সঙ্গে Facebook এও কাজ করছো, Facebook এও রিলস ভিডিও আপলোড করছো, তো তোমরা হয়তো নিজের অজান্তে কিছু ভুল করে ফেলছো, যেই ভুলগুলোর কারণে তোমাদের অ্যাড অন রিল কিংবা ইনস্ট্রিম অ্যাড এইগুলো কিন্তু এনেবেল হবে না, ঠিক আছে। স্টার মনিটাইজেশান এনেবেল হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু অ্যাড অন রিলস এবং তোমাদের যেটা বললাম ইনস্ট্রিম অ্যাড এই দুটো কিন্তু এনেবেল হবে না। তো কী সেই ভুল তোমাদের আজকে সমস্তটাই এই ভিডিওটা দেখাবো। তোমাদের Facebook এ যদি তোমরা এমন কোনো কন্টেন্ট আপলোড করে থাকো যে কন্টেন্টগুলোকে Facebook এ ভায়োলেশন করে, ঠিক আছে, তো সেই সব কন্টেন্টগুলো তোমরা Facebook থেকে অনায়াসেই ডিলিট করতে পারবে। তো কোথায় পাবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা স্কিপ না করে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো দেখো আমি মোবাইল স্ক্রিনটা অন করে নিলাম। তো আমি সরাসরি Facebook এ চলে আসছি, Facebook টা ওপেন করে নিলাম। ওপেন করার পরে তোমাদের সামনে এই পেজটা খুলে আসবে। এবার তোমরা কি করবে, তোমরা এই যে এখানটায় একটা অপশন দেখতে পাচ্ছ 3 ডট লাইন, জাস্ট তোমরা এখানটা একটা ক্লিক করে দেবে, দেখো, ঠিক আছে। তো আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে তোমাদের যেই পেজে তোমরা কাজ করছো তোমরা খেয়াল করবে সেই পেজটাই যেন এখানটায় লগ ইন থাকে। দেখো এখানটায় যেন সেই পেজটায় লগ ইন থাকে, ঠিক আছে। তো আমার এটা একটা পেজ, আমি তোমাদের এই পেজটাতে দেখাচ্ছি কোনো ভুলভাল আছে কি না, কোনো কপিরাইট কন্টেন্ট এই Facebook পেজে আপলোড করা হয়েছে কিনা সমস্তটাই দেখাবো। তো দেখো আমি এবার চলে আসছি সরাসরি, একটু স্ক্রল করে নিচে আসবো, একটু স্ক্রল করে নিচে আসছি। নিচে আসার পরে তোমরা যে এখানটা একটা সেটিংস দেখতে পাচ্ছ হেল্প অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে, তোমরা এখানটায় ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পরে পরবর্তী পেজ একটা ওপেন হয়ে চলে এসছে। এ দেখো এই পেজটা ওপেন হয়ে আসলো। এবার তোমরা কি করবে, এখান থেকে আরেকটা অপশন তোমাদের এখান থেকে চুজ করতে হবে। এই যে সাপোর্ট ইনবক্স যে একটা অপশন দেখতে পাচ্ছ, তো তোমরা এখানটা একটা ক্লিক করবে। তো আমি এখানটা একটা ক্লিক করলাম। এইবার এই আরও আবার দুটো অপশান চলে এসছে এখান থেকে, দেখো রিপোর্ট অ্যাবাউট আদার্স এবং your alerts, ঠিক আছে। তো তোমরা সিম্পলি your অ্যালার্টসে ক্লিক করবে। ক্লিক করার পরে এ দেখো, তো তোমার Facebook এ যদি কোনো কপিরাইট কন্টেন্ট থেকেও থাকে তো এখানটায় শো করবে তোমাদের, ঠিক আছে। যেহেতু আমার এখানে কোনো কপিরাইট কন্টেন্ট নেই এই পেজটাতে, তো এখানটায় কিছু শো করছে না, ঠিক আছে। এখানে দিয়ে দিয়েছে দেখো নো ভায়োলেশন।
ঠিক আছে? তো তোমরা খুব সিম্পলিভাবে, খুব সাধারণভাবে তোমাদের মানে হাতে থাকা মোবাইল দিয়েই Facebook এ গিয়ে তোমাদের যদি কপিরাইট কোনো ভিডিও আপলোড করা থাকে তোমাদের Facebook পেজে বা প্রোফাইলে, তো তোমরা খুব সহজে এখান থেকে চেক করতে পারবে। আর যদি এখানটায় থেকেও থাকে তো তোমরা সিম্পলি এই নিচে একটা অপশন পাবে, এখান থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো এখানটা অপশন পাবে সি মোর, এই সি মোরে ক্লিক করে তোমরা এখান থেকে এই ভিডিওটিকে রিমুভ করে দেবে। তো রিমুভ যখন এখান থেকে তোমরা করবে, রিমুভ করার পরে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে কন্টেন্টটা তোমার এই পেজ থেকে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো তোমাদের সাপোর্টার, তোমাদের ভালোবাসাতে এই পেজটা আমি তোমার দেখাচ্ছি। দেখো এই পেজটাই সাবস্ক্রিপশনটাও আমি এনেবেল করে ফেলেছি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার আমি। এই দেখো এই সাবস্ক্রিপশন যে এটা আছে এটাকেও আমি এনেবেল করে ফেলেছি। এর আগে স্টার মনিটাইজেশন, তারপরে বোনাস, এই দুটো এনেবেল করেইছিলাম এবং এটা আজকেই এনেবেল করলাম, ঠিক আছে? এই দেখো সাবস্ক্রিপশনটা। তো তোমাদের যেটা বলছিলাম, তো তোমরা যদি কপিরাইট কোনো কন্টেন্ট থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের এই যে অ্যাড অন রিলস এবং এখানে আছে ইনস্ট্রিম অ্যাড, এ দুটো কিন্তু তোমরা এনেবেল করতে পারবে না। তো তোমরা দেখে শুনে মানে এটা আগে চেক করে নেবে কোনো কপিরাইট কন্টেন্ট আছে কি না। চেক করার পরেই তোমরা মানে Facebook পেজ বা Facebook প্রোফাইলে কাজ করবে। আর তোমরা সবচেয়ে ভালো হয় তোমরা একটা এখনকার দিনে দাঁড়িয়ে নতুন পেজ ওপেন করো, নতুন প্রোফাইল ওপেন করো, নতুন পেজ বা প্রোফাইল খুলে তোমরা ফ্রেশ সেই প্রোফাইল বা সেই পেজে কাজ করো, ঠিক আছে? সেটাই সবচেয়ে বেটার হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে নেবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।